Hello viewer, mobile master YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আজাদ শেখ আবারও আপনাদের অনেক অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের অ্যান্ড্রয়েড tutorial. আজকের এই অ্যান্ড্রয়েড টিউটোরিয়ালে আমরা আলোচনা করব কিভাবে আপনি প্রতিদিনের ন্যায় পঞ্চাশ টাকা পরিমাণ মোবাইল রিচার্জ করতে পারেন। এর জন্য আপনাকে আপনার অ্যান্ড্রয়েড ফোনে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করা থাকতে হবে। বন্ধুরা, তার আগে যে সকল বন্ধু এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনার কাছে প্রতিদিনের ন্যায় ফ্রি এর নোটিফিকেশন যাবে আমরা যে সকল ভিডিও আপলোড করব তার। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন এবার আমরা দেখে নিই কিভাবে আপনি প্রতিদিনের ন্যায় আপনার অ্যান্ড্রয়েড ফোনে একটি অ্যাপ্লিকেশন ইউজ করে পঞ্চাশ টাকা পরিমাণ আপনার মোবাইল নাম্বার রিচার্জ করাতে পারেন। এর জন্য আপনাকে সর্বপ্রথম একটি অ্যাপ ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। জাস্ট প্লে স্টোর ওপেন করুন এবং ওপরের সার্চ বারে আপনি লিখুন free talk time. Free talk time লিখলে আপনি এখানে নিচের দিকে একটু স্ক্রল করে নিচে আসুন এবং দেখুন এই যে এইরকম একটি আপনার সামনে অ্যাপ্লিকেশন পাবেন। এই অ্যাপ্লিকেশনটির লোগোটি ভালোভাবে দেখে নিন এবং অ্যাপ্লিকেশনটি ট্যাপ করে ওপেন করুন। এই অ্যাপ্লিকেশনটি এবার এখান থেকে সরাসরি ইনস্টল করে নিন। আমি অলরেডি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখেছি কারণ আপনাদের সময় বাঁচানোর জন্য এবং এই ভিডিওটি ছোট থেকে আরও ছোট করার জন্য। বন্ধুরা, এবার এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল কমপ্লিট হলে আপনার এখান থেকে সরাসরি ওপেন করতে পারেন অথবা হোম পেজে গিয়ে ওপেন করতে পারেন। আমি এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে সরাসরি ওপেন করছি। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চাওয়া হবে আপনার মোবাইল নাম্বার। আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে সাইন ইন হয়ে নিন। আমি অলরেডি আমার মোবাইল নাম্বার দিয়ে সাইন ইন হয়ে নিয়েছি। এখন আপনি এই পেজে ঢুকে পড়লে আপনার সামনে বেশ কিছু ট্যাব দেখতে পাবেন, যেমন অফার্স, রিচার্জ, ইনভাইট, তারপরে আছে মাই ওয়ার্ল্ড এবং প্রোফাইল। দেখতে পাচ্ছেন এই ট্যাবগুলি এবার আমরা সম্পর্কে পরিচিত হব। এখানে অফার্স আছে। এই অফার্সে আপনি দেখুন বেশ কিছু অফার্স দেওয়া আছে। এই অফার্সের পাশে দেখুন একটি টাকার অঙ্ক লেখা আছে। এই অফার্সটি যেমন তিরিশ টাকা, এই অফার্সটি চব্বিশ টাকা, তারপরে একটি অফার্স আছে উনত্রিশ টাকা, তারপরে একটি অফার্স আছে একুশ টাকা। এইরকম আপনি অনেকগুলি অফার্স পেয়ে যাবেন। যে অফার্সগুলি কি আপনাকে টাকা দিয়ে কিনতে হবে না আপনাকে টাকা দেবে? না বন্ধুরা, আপনাকে অফার্সগুলি ইউজ করলে টাকা দেবে। তো কিভাবে টাকা দেবে এবার আমরা জেনে নেব। এই অফার্সগুলি জাস্ট আপনি দেখুন এখানে click to get this offers, এখানে জাস্ট আপনি ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে লেখা আছে ডাউনলোড অ্যান্ড গেট। এটি যদি আপনি ডাউনলোড করেন সঙ্গে সঙ্গে আপনাকে আট টাকা দেওয়া হবে আপনার এই অ্যাকাউন্টের ওপরে। এবং এরপরে দেখুন নিচে একটি ইন্ট্রোডাকশন দেওয়া আছে, যে ইন্ট্রোডাকশানে বলা হচ্ছে এক মিনিট করে পাঁচ দিন যদি আপনি এটি ইউজ করেন তখন আপনাকে কিন্তু বাইশ টাকা দেওয়া হবে।
তো আমরা ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আবার নিচের দিকে দেখতে পাচ্ছি এখানে click to get this offer. এই click to get this অফারে ক্লিক করলে আপনি সমস্ত ইন্ট্রোডাকশন এখান থেকে পেয়ে যাবেন, কি সম্বন্ধে কি করলে না করলে আপনি এই ব্যালেন্সগুলি পেতে থাকবেন। এরপর দেখুন এখানে ডাউনলোড অ্যান্ড গেট, এখানে সাত টাকা আপনি পেয়ে যাবেন এবং এটি সেম একইভাবে ইন্ট্রোডাকশন নিচে দেখুন এক মিনিট করে পাঁচ দিন ইউজ করলে এখানে সতেরো টাকা পরিমাণ পাবেন। তো এই গেল অফার্স। তো আমরা অফার্স সম্বন্ধে আবার পরে আসছি। এরপর আছে রিচার্জ। এরপর আছে রিচার্জ। রিচার্জে এখানে দেখুন আপনার মোবাইল নাম্বার, আপনি যে মোবাইল নাম্বার দিয়ে এখানে সাইন ইন হবেন সেই মোবাইল নাম্বারে আপনি চাইলে রিচার্জ করাতে পারেন। এরপর আপনি আদার্স মোবাইলেও এখান থেকে রিচার্জ করাতে পারেন। তো মোবাইল নাম্বার আপনি রিচার্জ করাতে গেলে এখান থেকে মিনিমাম আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা পরিমাণ হতে হবে। এরপর আছে ইনভাইট। ইনভাইটে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু সোশ্যাল সাইট আছে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার। এইসব সোশ্যাল সাইটে আপনি যদি আপনার বন্ধুদের সঙ্গে এই অ্যাপসটি শেয়ার করেন তখন আপনি এখানে উপরে একটি মেসেজ দেওয়া হয়েছে, দেখুন যে মেসেজে বলছে একশো কুড়ি টাকা পরিমাণ আপনাকে দেওয়া হবে। জাস্ট আপনি এখান থেকে কোনো বন্ধুকে শেয়ার করে দিন এবং সেই বন্ধু যদি আপনার এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে এবং সাইন ইন করে সঙ্গে সঙ্গেই কিন্তু এখান থেকে আপনি একশো কুড়ি টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এরপর আছে মাই ওয়ার্ল্ড। তো মাই ওয়ার্ল্ডে আমরা ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন click here to earn more money. এখানে ক্লিক করলে আবার সেই অফারসে চলে যাবেন। আর নিচে দেখুন লেখা আছে your account balance is fifty three rupees. Already এখানে আমার তেপান্ন টাকা পরিমাণ আছে। আপনারা যখন এই মাই ওয়ার্ল্ডটি দেখবেন তখন দেখবেন আপনাদের জিরো জিরো অর্থাৎ কোনো Balance নেই। আমি অলরেডি এটি কয়েকদিন হলো ইনস্টল করেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই এখানে তিপ্পান্ন টাকা পরিমাণ এখন পর্যন্ত আর্নিং করে রেখে দিয়েছি। কারণ কিছুক্ষণ আগে হয়তো আপনারা শুনেছেন যে আপনাদের বলেছি আমি পঞ্চাশ টাকা পরিমাণ রিচার্জ করতে হবে মিনিমাম, তার নিচে রিচার্জ করা হবে না। আর প্রথমেও আমি হয়তো বলেছি প্রতিদিন পঞ্চাশ টাকা আপনাকে রিচার্জ করতে পারবেন এইখান থেকে। তো আমরা দেখতে পাচ্ছেন এখন ফিফটি থ্রি অর্থাৎ তেপান্ন টাকা আমাদের আছে। তো এটির আমরা দেখাবো এরপর কিভাবে আপনি রিচার্জ করবেন। তার এরপর আছে প্রোফাইল। প্রোফাইলে আসুন। প্রোফাইলে আসলে দেখতে পাচ্ছেন এখানে একটি আপনাকে প্রোফাইল তৈরি করতে হবে। এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে, এখানে এন্টার নেম এবং সিলেক্ট সিটি। এখানে আপনার সম্পূর্ণ আইডেন্টিফিকেশন দিয়ে আপনি এখানে রেজিস্টার করে নিন। তো আমরা আবার প্রথমে চলে যাব অফার্সে। তো বন্ধুরা এখন আমরা এখান থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করব এবং আপনাদের দেখাবো কিভাবে এখান থেকে আর্নিং হয়। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাপ্লিকেশন আছে যেখানে ক্লিক টু গেট অফার্স, এখানে দশ টাকা আছে। তো এই অফার্সে আমরা যদি ক্লিক করি তো অফার্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড গেট টু রুপিস, অর্থাৎ এখানে দু টাকা ডাউনলোড করার সঙ্গে সঙ্গে দেবে। তো এখানে ডাউনলোড করার জন্য জাস্ট ক্লিক হার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ওপরে এটি ডাউনলোড শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে একটি অ্যাপ্লিকেশন অলরেডি আমার ডাউনলোড কমপ্লিট হয়েছে। তো এখানে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে। ডাউনলোড কমপ্লিট হবে, এখান থেকে আপনার এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে।
তো এখানে দেখুন কন্টিনিউ ইনস্টল, তো এরপর নেক্সট, এরপর নেক্সট। তো এটি অটোমেটিকলি ইনস্টল হওয়া শুরু হবে। তো ইনস্টল হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো এটি ইনস্টল অলরেডি চলছে, তো আমরা ইনস্টল হওয়া কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন এটি আমাদের ইনস্টল কমপ্লিট হয়েছে। জাস্ট এখান থেকে একবার আমাদেরকে ওপেন করতে হবে। যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল কমপ্লিট হলে জাস্ট আপনি একবার ওপেন করবেন এবং আপনার ভাষার সঙ্গে মিললে এখান থেকে ভাষা কম্প্রোমাইজ করবেন, আমরা ইংলিশ করে দেবো এবং কন্টিনিউ করব। জাস্ট আমার এখান থেকেই শেষ, আর কিচ্ছু করার নাই। এবার আমরা এখান থেকে সরাসরি ব্যাকে চলে যাব এবং ব্যাকে যাবার পর আমরা মাই ওয়ার্ল্ডসে আবার দেখব। এখানে দেখুন তেপান্ন ছিল, এখন পঞ্চান্ন হয়ে গেছে, অর্থাৎ আমরা একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করলাম, দু টাকা আমরা পেয়ে গেলাম। তো এইরকম আপনার এখানে অনেকগুলি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আছে, যেখানে পাঁচ টাকা, কোথাও আট টাকা, কোথাও দশ টাকা, কোথাও পনেরো টাকা জাস্ট আপনি ইনস্টল করার জন্য আপনি পেয়ে যাবেন। আর ইনস্টল করার পর নিচে যে ইন্ট্রোডাকশনগুলো আছে, যেসব রুলসগুলো আছে, সেই রুলসগুলি আপনি যদি মেনে চলেন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন পরিমাণ যে ইউজ করতে বলছে, জাস্ট আপনি এক মিনিট দেড় মিনিট করে যদি ইউজ করেন সেগুলি, তো সেখান থেকেও আপনি একটি পয়সা ইনকাম করতে পারেন। তো এরপর আমরা এখন দেখব কিভাবে রিচার্জ করতে হয় বন্ধু। এর জন্য রিচার্জ অপশানে ক্লিক করুন। রিচার্জ অপশানে ক্লিক করার পর এখানে আপনি যে নাম্বারটি রিচার্জ করতে চাইছেন সেই নাম্বারটি দিয়ে দিন। তো দেখতে পাচ্ছেন ওপরে বন্ধুরা আমার একটি মেসেজ এসেছে এই মুহূর্তে, যে আমরা একটু আগে দেখুন এখানে আমরা এখানে কিছুক্ষণ আগে একটি ক্রেডিট পেলাম দু টাকা। এই ক্রেডিটের একটি অপশান কিন্তু এখানে মেসেজ দিয়েছে। তো আমরা সবগুলো ডিলিট করে দেবো। তো এখানে আমরা যেটি বলছিলাম রিচার্জের অপশান, তো রিচার্জের অপশানের জন্য দেখুন এখানে সেলফ, অর্থাৎ আমার যে নাম্বার দিয়ে আমি রিচার্জ করতে চাইছি, অর্থাৎ যে নাম্বারটি দিয়ে আমি সাইন ইন করেছিলাম সেই নাম্বারটি চাইলেও রিচার্জ করতে পারি, অথবা আদার্সে গিয়ে আমি আদার্স নাম্বার দিয়েও কিন্তু রিচার্জ করতে পারি। তো আমরা আদার্স একটি নাম্বার ক্লিক করব। তো এন্টার নাম্বার, আপনার যে নাম্বারটি রিচার্জ করাতে চাইছেন সেই নাম্বারটি ক্লিক করুন। তো আমরা এখানে নাম্বারটি ক্লিক করব। নাম্বার ক্লিক হওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট অপারেটর, অর্থাৎ আপনার কি কোম্পানির সিম সেই কোম্পানিটা। তো আমরা এখানে আমাদের যে কোম্পানির সিম সেই কোম্পানির নাম দিয়ে দেবো। এরপর বলছে সিলেক্ট অ্যামাউন্ট, আপনি কত টাকা রিচার্জ করাতে পারবেন। তো আপনাকে প্রথমেও বলেছিলাম, এখনও বলছি, দেখুন এখানে পঞ্চাশ টাকা মিনিমাম রিচার্জ, তারপর ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, হায়েস্ট আপনি একশো টাকা রিচার্জ করাতে পারবেন। তো আমরা পঞ্চাশ টাকা রিচার্জ করাবো, কারণ আমরা কিছুক্ষণ আগে দেখেছি আমাদের অ্যাকাউন্ট Balance ফিফটি ফাইভ, অর্থাৎ পঞ্চান্ন টাকা হয়েছে। এরপর যদি আমরা রিচার্জে ক্লিক করি তো অটোমেটিকলি এটি রিচার্জ হওয়ার জন্য কিছুক্ষণ সার্চ করবে এবং বলছে your request is submitted, mobile will recharge forty eight hours, অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার এই নাম্বারটি রিচার্জ করিয়ে দেওয়া হবে। এটি আমাদেরকে একটি মেসেজ দিয়েছে। জাস্ট আমরা ওকেতে ক্লিক করব। এরপর আমাদের মেন Balance একবার চেক করে নেব। মেন Balance এ দেখতে পাচ্ছেন এখন আমাদের পাঁচ টাকা আছে এবং পঞ্চাশ টাকা কেটে নিয়েছে, অর্থাৎ আমাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই নাম্বারটি রিচার্জ করে দেওয়া হবে।
তো বন্ধুরা, এমনইভাবে আপনি প্রত্যেক দিনের ন্যায় পঞ্চাশ টাকা করে রিচার্জ করাতে পারেন আপনার মোবাইল। সো ফ্রেন্ড, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তবে অবশ্যই একটি লাইক দিন এবং এমন ধরনের নিত্য নতুন অ্যান্ড্রয়েড কম্পিউটার টেকনোলজি এবং অনলাইন রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে অথবা আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের চ্যানেলে সরাসরি কমেন্ট করুন অথবা Facebook পেজে যুক্ত হন। বন্ধুরা, এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।